আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন থেকে চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না, আজ চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে। ভিডিও দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি ইতিহাস স্থাপনা নিয়ে। তো চলুন মূল ভিডিওতে। হেমনগর এই ঐতিহাসিক স্থাপনাটি ঢাকা বিভাগের টাংগাইল জেলার গোপালপুর শিমলাপাড়া মৌজায় অবস্থিত। জমিদার হেমচন্দ্র চৌধুরী এই জমিদার বাড়িটি নির্মাণ করেন উনিশশো নব্বই সালে। তিনি তার এলাকার মানুষকে কঠোর হাতে শাসন করতেন। ইতিহাস থেকে জানা যায়, সাধারণ প্রজারা জমিদার বাড়ি অতিক্রম করতে হলে খালি পায়ে করতে হতো এবং কি ছাতা ব্যবহার করেও জমিদার বাড়ি অতিক্রম করতে দেওয়া হতো না। অতিরিক্ত প্রভুভক্ত জমিদারের লাঠিয়াল বাহিনী এইসব তদারকি করতেন। হেমচন্দ্র চৌধুরী উঁচু প্রশস্ত দেয়ালে দুতলা জমিদার বাড়িটি ছাড়াও সুপেয় পানির জন্য একাধিক কূপ খনন করেছিলেন। আরও ছিল চিড়িয়াখানা, হাতিশালা, ফুলের বাগান। পরীর দালানের সামনেই ছিল দ্বিতল নাটঘর। বাড়িটির সামনে ও আশেপাশে শান বাঁধানো ঘাটসহ রয়েছে বিশাল পুকুর। ভবনের দেয়ালে পিলার ফটকে রয়েছে রঙিন কাচ ব্যবহার করে তৈরি ফুল, তারা, গাছ ইত্যাদি। দিল্লি ও কলকাতার কারিগর রাজমিস্ত্রি দিয়ে ইট সুরকির তৈরি বাড়িটি। বাড়িটি ষাট একর জায়গার উপর শত কক্ষ বিশিষ্ট। বাড়িটি ডাকা হয় পরীর দালান নামে, কেননা বাড়িটির প্রধান ফটকে রয়েছে দুটি পরীর মূর্তি। জমিদার বাবু শিক্ষানুরাগী ছিলেন। তিনি তার বিধবা মায়ের নামে উনিশশো সালে প্রায় বিশ একর জমির উপর Shashimukhi secondary English high school প্রতিষ্ঠা করেন। ময়মনসিংহ আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ স্থাপনাতেও দশজন দাতা সদস্যের একজন ছিলেন তিনি। সতীবিয়াম পাইলট বিদ্যালয় প্রতিষ্ঠাতেও জমি ও অর্থ দিয়ে সহায়তা করেন। পিগনা হাই স্কুল স্থাপন করেন। দেশ বিভাগের এক মুহূর্তে কৃষক নেতা হাতেম আলী খানের নেতৃত্বে বিদ্রোহ শুরু হয়। বারবার আপোষের চেষ্টায় ব্যর্থ হয়ে উনিশশো ছেচল্লিশ সালে হেমবাবু জমিদারি গুটিয়ে স্থাবর অস্থাবর সম্পত্তি ফেলে কলিকাতা চলে যান। জমিদার উনিশশো বাহান্ন সালে কাশীতে মৃত্যুবরণ করেন। এখন আর জমিদারি নেই, জমিদারের হাজার বেহারার পালকি সহ দাপট নেই, কিন্তু আজও ভেসে ভেসে আছে জমিদারের কত কাহিনী আখ্যান। কাহিনীর জীবন্ত সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভবনটি। উৎসব বা বিভিন্ন সময় দূর দূরান্ত থেকে পর্যটক আসে ভাঙা বাড়িটি দেখতে। দিন দিন বাড়িটি বিলীন হয়ে যাচ্ছে। এখনও সংরক্ষণের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সংরক্ষণ করলে হয়তো বাড়িটি হাজার বছর মাথা উঁচু করে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকত।